নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 11টার মতো বাজতে যায়, ঠিক আছে? তো কালকে তো সারাদিনই আমার ফাস্ট ছিল, দেখেছো তোমরা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখনও সকাল থেকে টিফিন খাইনি, ঠিক আছে? এবার তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, মানুষের মানসিকতা দেখলে না তোমাদের খারাপ লাগবে যে মানুষের মন কত ছোট, কত নিচু মন, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে মানুষের মন এত যে ছোট হতে পারে, এত নিচু হতে পারে, সেটা ভাবলেই খারাপ লাগে, কষ্ট হয়, জানো তো। কালকে তো একটা মানুষ সারাদিন ফাস্ট করে আছি, তেমন কিছুই খাইনি, দেখলে শুধু সাবুদানাই খেয়েছি বন্ধুরা। তোমরা দেখেছো শুধু আমি সাবুদানাই খেয়েছি, ঠিক আছে? তো সাবুদানা যখন খেয়েছি, তা আজকে দেখলাম সকালে ইডলি বানাচ্ছে, ঠিক আছে? রান্না দিদিটা ইডলি বানাচ্ছে আর সাম্বার আছে। তুমি দেখো বন্ধুরা, ঠিক আছে? নিজেরা নিজেরা খাবে ইডলি, ঠিক আছে? আর আমাকে কি দিয়ে গেছে তোমাদেরকে দেখাই বন্ধুরা, চলো আমি কী টিফিনে দিয়ে গেছে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই দেখো, শুকনো ব্রেড দিয়ে গেছে, দেখো, দেখো, দেখো তোমরা দেখো, বড় লোকেদের চেহারা তোমরা দেখো, আমি কত কষ্ট করে কাজ করে দেখো বন্ধুরা, বড় লোকেদের চেহারা দেখো, দেখছো বড় লোকেদের চেহারা দেখো, তোমরা চেহারা দেখো, তোমরা বড় লোকেদের চেহারাটা দেখো শুধু। চিজ দিয়ে গেছে আর চিনি দিয়ে গেছে। তো এটা হচ্ছে বড় লোকেদের আসল চেহারা বন্ধুরা, ঠিক আছে? নিজেরা খাবে ইডলি আর সাম্বার, আর আমাকে দিয়ে গেছে শুকনো ব্রেড, আর ওই চিজ দিয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে গেছে, ঠিক আছে? আর কিচ্ছু না। তাহলে তোমরা বলো আমি কত কষ্ট করে লোকের বাড়িতে কাজ করি, ঠিক আছে? একটা মানুষ সারাদিন ফাস্টিং করে সকালে মাত্র 4 পিস ব্রেড, মানে 2 পিস ব্রেড আর ওই দিয়ে গেছে, তার সঙ্গে না চা না কিছু না আর কিচ্ছু। সেই ফের ভাত খেতে খেতে 2টো 2:30 3টে। তাহলে মানুষ কিভাবে কাজ করতে পারে তোমরাই বলো বন্ধুরা, ঠিক আছে? বাচ্চাকে মালিশ, এটা ওটা সারাদিন লেগে থাকে, এরম করে কি মানুষ কাজ করতে পারে? কিন্তু আমি কতটা কষ্ট করে বন্ধুরা তাহলে কাজ করি, তাহলে তোমরা বলো, তাই না? আমি কতটা কষ্ট করে লোকের বাড়িতে কাজ করি, ঠিক আছে? খিদে পেলেও, বেশি খিদে পেলেও বলতে পারি না, ঠিক আছে? অনেক কিছু মন হয় খেতে, কিন্তু মুখে চেপে রাখতে হয়, ঠিক আছে? তো এরমভাবে মুখে লোকের বাড়িতে কাজ করতে হয় বন্ধু, ঠিক আছে? চলো কোনো ব্যাপার না, তাতেও আমি গডকে thanks দিই যে এই খাবার মিলিয়েছে, সেটাও তার জন্য, সে আমায় মিলিয়েছে, ওতেই আমি খুশি বন্ধুরা, ঠিক আছে? দুঃখ তো সবারই জীবনে থাকে, আমারও আছে, একটু কম একটু বেশি, ঠিক আছে? কোনো ব্যাপার না বন্ধু, ঠিক আছে? তো চলো, তোমরা কারা কারা টিফিন করেছো প্লিজ আমাকে জানাও, যদি না করে থাকে তাহলে টিফিন করে নাও, অনেকটাই বেলা হয়েছে, 11টা বাজে গেছে। আবার মিলছে তোমার সাথে, ঠিক আছে? তো চলো আমি টিফিন খাই, ঠিক আছে, মিলছে তোমাদের সাথে আবার। তো বন্ধুরা চলো, এখন তো বাজে 2:30, এখন খেতে বসেছি, ঠিক আছে। আজকে আবার শ্যাম্পু করেছি, আমি একটু যাবো আজকে মার্কেটে বন্ধুরা। তো মার্কেটে গিয়ে কী কিনি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন বলবো না। আমি আগে যাই মার্কেটে যাই, যদি কিনতে পারি তাহলে তোমাদেরকে আমি সেটা শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে। তো ওই জন্য আজকে চুলে একটু শ্যাম্পু করেছি আর ড্রেস পরে নিয়েছি, কারণ এই ড্রেসটা পরেই যাবো মার্কেটে। তো যাই হোক, তারপর আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রিলস বি বানাবো, বানিয়ে টানিয়ে 4টের সময় যাবো আমি মার্কেটে, ঠিক আছে। যেহেতু টাইম লাগবে অনেকটা দূরে, মাসা এখানে গোয়াতে মাসা বলে একটা মার্কেট আছে, আজকে শুক্রবার ওখানে আবার মানে মার্কেট লাগে। যাই হোক, তো যাবো। দেখো আমি খেতে বসেছি, দেখো খাবার দেখো দিয়ে গেছে, দেখছো, দেখো এখানে বসেছি, খাবার দিয়ে গেছে। যাই হোক ঘরেই বসেছি খেতে। আর দেখো কি খাই আমি তোমাদেরকে দেখ বন্ধুরা, দেখেছো কি আছে? দুটো রুটি, একটুখানি চাবল, একটা আম আর ছোলা। আজকে দেখো সারাদিন ফাঁসকে তুমি বলো এই যদি খাবার হয় মানুষের কতটা কষ্ট লাগে। তা যাই হোক, আমি কষ্ট মনে করি না বন্ধুরা, আমার অভ্যাস হয়ে গেছে। আমি তাতেই প্রভুকে thanks দিই, আমাকে যে খেতে দিয়েছে আমি thanks দিই। তো চলো বন্ধুরা আমি খাই, ঠিক আছে। তোমরা কি খেয়েছো সবাই? না খেলে খেয়ে নাও, আমার লেট হয়ে গেছে। তো যে দিদিটা খানা মানে রান্না করে খানা বানায়, তো দিদিটা যাবে, রাজশ্রী দিদি আর আমি যাবো দুজনে মিলে। তো চলো যখন যাচ্ছি তারপর তোমাদের সাথে মিলছে। তো বন্ধুরা চলো, তোমরা কি করছো বলো, কেউ কি খাওয়া দাওয়া করেছো? তো আমি বসেছি খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে বলেছিলাম আমি মার্কেটে যাব আজকে, অক্ষয় তৃতীয়া ছিল, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া বন্ধুরা। আজকে অক্ষয় তৃতীয়া ছিল, তো আমার কলকাতার বাড়িতে তো হালখাতা ছিল। যাই হোক, কলকাতার বাড়িতে থাকলে আমি কিনতাম, আমি ছিলাম না বলে মাকে দিয়ে হালখাতা করিয়েছি। তো আমি তো এখন গোয়াতে আছি কাজের জন্য। তো যাই হোক, দেখো বন্ধুরা এই কানেরটা আমি কিনেছি, এটা হচ্ছে রূপোর, ঠিক আছে, চাঁদনি, এটাও রূপোর। জানো সোনার এত দাম, 74,000 টাকা এখানে তোলা, মানে ভরি যেকে বলে, ঠিক আছে, গ্রাম ভরি যাই বলো, তোলা, এখানে তোলা বলে। তো যাই হোক 74,000 টাকা, মানে 74,000। তো এরা এত টাকা ভরি, ঠিক আছে। আমার পক্ষে অত টাকা দিয়ে সোনা কেনা সত্যি বন্ধুরা সম্ভব হলো না। একটা কানের পছন্দ হয়েছিল, কিন্তু কানের পছন্দটা হওয়াটা তো অস্বাভাবিক না, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমার নেওয়ার সামর্থ্যের বাইরে, আমি নিতে পারিনি অত টাকা দিয়ে কানেরটা। কারণ 74,000 টাকা দিয়ে যদি কানের এই ভরি হয়, একটা কানের দাম করেছি 22,500, আমার স্যালারির থেকেও বেশি। আমি মাসে 20,000 টাকা স্যালারি পাই বন্ধুরা, আমি মাসে 20,000 টাকা স্যালারি পাই। তো আমার যদি 20,000 টাকা স্যালারি, আমার মানে এক মাসের পুরো স্যালারি আমার চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি খাবো কী বলো, আমি তো পারবো না। তো যাই হোক, তা এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো আমি নিতে পারলাম না, তা দেখলাম আমি কিছু তো কিনতে হবে, তা রূপোর কানেরটা কিনেছি বন্ধুরা। তো আমি পরেওছি, তো কেমন লাগছে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর আরও কিছু কিনেছি, দুটো হাফ প্যান্ট কিনেছি, একটা কাজল কিনেছি, তো আমি কালকে সেগুলোকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি দেখো খেতে বসেছি, খেতে দেখো কি দিয়েছে তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো সকাল দুপুরে যা খাবার ছোলে আর রুটি আর একটা আম আর চাউল দিয়েছে, এটাই হচ্ছে খাবার বন্ধুরা। তো ঠিক আছে, তা চলো তোমরাও খাও, আমিও খেতে বসি, খাচ্ছি বন্ধুরা। আর প্লিজ ঠিক আছে, তো দেখি খাই, ঠিক আছে, খেতে হবে, না খেলে হবে না, তো খেয়ে নিও। আর আমটা তো দিয়েছে ভাতের উপরে, আমটা রাখলাম কাপের উপরে, কেন প্লেটের মধ্যে কী করে খাবো বন্ধুরা। Thank you পিতা। তো তোমরাও খেয়ে নাও। আর ফের মিলছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, tata, bye, good night, sweet বন্ধুরা।